প্রিয় দর্শক, স্বাগতম আমাদের নতুন ভিডিওতে।
দর্শক, আমরা আজ এসেছি ব্যাটারি পার্কে, আর এই ব্যাটারি পার্কই আপনাদের আজ ঘুরে ঘুরে দেখাবো।
এখানে সাইকেল রেন্ট করার সুব্যবস্থা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হলো ইনফরমেশন সেন্টার। পার্ক সম্পর্কিত যে কোনো কোশ্চেন তারা আপনাকে অ্যান্সার করবে। দেখুন দর্শক, এই পার্কের পাশেও একটা স্ট্রিট ফুডের দোকান, তারা হালাল ফুড বিক্রি করে, তো মুসলমান ভাইদের কোনো সমস্যা নেই। সেগুলো পরে ঠিক করে দাও। এই যে আমরা এখন আমরা পার্কের ভিতরে ঢুকছি। অনেক বড় বড় স্থাপনা আশেপাশে, বেশ সুন্দর এলাকা। এই সেই Battery Park. এই হলো ম্যাপ ব্যাটারি পার্কের। করোনার কারণে টুরিস্ট অনেক কমে গেছে, তারপরেও আছে, কারণ ইন্টারন্যাশনাল ফ্লাইট এখনো বন্ধ। এই দেখেন, সাইকেল চালিয়ে নদীর পাশে এসে বসে আছে। এটাই হলো স্ট্যাচু অফ লিবার্টি, জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, এটাই হলো স্ট্যাচু অফ লিবার্টি। আমরা আজকে ওখানে যাব না, আমরা যাব স্টেটেন আইল্যান্ড, তার মানে নদীর ওপারে। ওই এই যে এই আইল্যান্ডটা দেখা যায় যে, এই আইল্যান্ডে যাব আমরা আজকে। আর যেতে যেতে নদীর যা দৃশ্য তাই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
ওই যে বড় জাহাজটা দেখছেন, ওই জাহাজে করেই আজকে আমরা স্টেটেন আইল্যান্ড যাব। ইনশাল্লাহ সেই ভিডিওই আমি আপনাদেরকে দেখাবো আজকে। দর্শক, আপনারা দেখছেন এই নদীর পাড়ে, এটা নদী বা সমুদ্র, কারণ এটার সাথে আটলান্টিক সাগর কানেক্টেড। তো এই নদীর পাড়ে এত বড় বড় স্থাপনা, বেশ সুন্দর, বেশ প্রাকৃতিক দুর্যোগে তা কিছুই হয় নাই, কোনো ক্ষয়ক্ষতি হয় না এইসব বিল্ডিং এর স্থাপনা। বিকালবেলা বেশ বাতাস, খুবই সুন্দর পরিবেশ, খুবই কি বলবো, সবাই যে যার মতো হাঁটতেছে, গান শুনতেছে, এনজয় করতেছে। এই যে দেখেন, এই মেয়েটাকেই দেখেন, কানে হেডফোন লাগানো। আজ আমরা ইনশাল্লাহ এই জাহাজেই উঠবো আর যেতে যেতে নদীর প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে।
এই ক্রুজ শিপটা স্ট্যাচু অফ লিবার্টি থেকে এসেছে। এটা শুধু স্ট্যাচু অফ লিবার্টিতে যায়। এই স্ট্যাচু অফ লিবার্টিতে যেতে হলে এই ক্রুজ শিপে করে যেতে হয় টিকিট কেটে। আর আমরা যেটা যাচ্ছি সেটা হলো স্টেটেন আইল্যান্ড, অন্য আইল্যান্ডে যাব জাস্ট ঘোরার জন্য। এখানে স্ট্যাচু অফ লিবার্টিতে যাওয়ার জন্য ওইখানে যেখানে ক্রুজ শিপটা দাঁড়িয়েছে তার পাশেই টিকিট কাউন্টার আছে, ওইখান থেকে টিকিট কাটতে হয়। এটা ভ্যারি করে যে যারা সিনিয়র তাদের একটু কম, যারা বাচ্চা তাদের একটু কম, যারা অ্যাডাল্ট তাদের একটু বেশি। তবে অ্যাফোর্ডেবল, সবার জন্যই অ্যাফোর্ডেবল। আশা করি আপনারা আসবেন ঘুরতে এখানে, ভালো লাগবে আশা করি। কোনগুলা? আমার ওয়াইফ বলতেছে যে ন্যাচারাল ফ্লাওয়ার যেগুলো এমনিতেই হয়, ঘাস ফুল বলে, যে আমাদের দেশে কেটে কেটে ফেলে দেয়, কিন্তু এখানে সেই ঘাস ফুল এরা সংরক্ষণ করে। দেখেন কত সুন্দর করে যত্ন করে রেখে দিছে। আর এখানকার সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দিয়েছে এই ঘাস ফুল টাইপের ফুলগুলা। দেখেন দেখেন এই ঘাস ফুলের। এটা হলো বাংলাদেশেরই একটা ঘাস ফুল টাইপের। কি বলতে জানি লুবনা, এটা জানি কি ফুল বলে? কাশফুল। এই যে কাশফুল, কাশফুল, সরি ভুলে গিয়েছিলাম। কাশফুল অনেক যত্ন করে। Big one.
Shark. Look at this. That's another porgy? Yeah, porgy. Beautiful, man. Thank you. আমরা এখন ফেরিঘাটের দিকে যাচ্ছি এই জাহাজে ওঠার জন্য। ইনশাল্লাহ তার video আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা স্টেটেন আইল্যান্ড ফেরি টার্মিনালে এসে পড়েছি। আমরা এখানে ওয়েট করতেছি ফেরিতে ওঠার জন্য। আমাদের ডোর খুলে দিচ্ছে, এখন আমরা যাচ্ছি। আরহান, তুমি আমাদের সাথে আসো। আমরা একটু উপরে যাবো না? আরহান, মার সাথে যাও, মার পিছনে যাও। টাচ করবে না কোনো কিছু। আমরা সোজা পিছে চলে যাচ্ছি, যা আশেপাশের দৃশ্য খুব কাছ থেকে দেখার জন্য।
আমরা
Okay, watch that, watch that.
আমরা এসে পড়ছি স্টেটেন আইল্যান্ডে। আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর স্টেটেন আইল্যান্ড নিয়ে আমাদের পরবর্তী ভিডিওতে থাকবে স্টেটেন আইল্যান্ডে আমরা কি করেছি, সেই ভিডিওটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করবো ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো like করবেন, share করবেন, comment করবেন, আর অবশ্যই subscribe করবেন please। দর্শক, আমাদের আজকের video এখানেই শেষ। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে।